মহাভারত এমন এক মহাকাব্য যেখানে প্রতিটি চরিত্রের আলাদা মাত্রা রয়েছে। কর্ণ ছিলেন এক মহাবীর, এক মহান দানশূর, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধের আগে সভায় তিনি দ্রৌপদীকে বেশ্যা বলে গালি দেন। কেন একজন মহান ব্যক্তি এমন করলেন? এটি কি শুধু রাগের বহিঃপ্রকাশ ছিল, নাকি এর পেছনে ছিল আরও গভীর কারণ? তা আমরা আজকের ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো মহাবীর কর্ণ কেন দ্রৌপদীকে বেশ্যা বলে গালি দিয়েছিলেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। এই ঘটনা ঘটে কৌরব সভায়, যেখানে যুধিষ্ঠির পাশা খেলায় দুর্যোধনের সাথে পরাজিত হন এবং তার সবকিছু হারিয়ে ফেলেন, রাজ্য সম্পদ, ভাইয়েরা, এমনিকি দ্রৌপদীকেও। এ সময় দুর্যোধন আদেশ দেয় দ্রৌপদীকে সবাই টেনে আনা হোক। দ্রৌপদী তখন প্রশ্ন করেন, একজন স্বামী নিজেকে হারানোর পর কি তার স্ত্রীকে বাজি রাখতে পারেন? তারপরেই কর্ণ দ্রৌপদীকে বেশ্যা বলে অপমান করেন। সবাই এই প্রশ্নের সঠিক উত্তর নিয়ে অনেক তর্ক চলতে থাকে, কিন্তু দুর্যোধন দ্রৌপদীকে অপমান করতে থাকেন এবং তাকে দাসীরূপে গ্রহণ করতে চান। তখনই কর্ণ দ্রৌপদীকে বেশ্যা বলে অপমান করেন। কর্ণ কেন দ্রৌপদীকে অপমান করলেন? দ্রৌপদীর স্বয়ম্বরের সময় কর্ণ অংশ নিয়েছিলেন, কিন্তু দ্রৌপদী তাকে সুতপুত্র বলে প্রত্যাখ্যান করেন। দ্রৌপদীর এই আচরণ কর্ণের মনে গভীর ক্ষোভ তৈরি করেছিল। তাই যখন দ্রৌপদী কৌরব সভায় দুর্বল অবস্থায় ছিলেন, তখন কর্ণ সুযোগ নিয়ে তাকে অপমান করেন। কর্ণ দুর্যোধনের প্রতি সর্বদা অনুগত ছিলেন, কারণ দুর্যোধনই তাকে রাজা করেছিলেন এবং সমাজে উচ্চ স্থানে বসিয়েছিলেন। যখন দুর্যোধন দ্রৌপদীকে অপমান করতে থাকেন, তখন কর্ণ তাকে সমর্থন করেন। মূলত এটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, বরং কৌরবদের প্রতি আনুগত্যের কারণেই তিনি দ্রৌপদীকে অপমান করেছিলেন। তখনকার সেই সমাজে নারীদের মর্যাদা সম্পূর্ণরূপে পুরুষদের ওপর নির্ভরশীল ছিল। কর্ণ যুক্তি দেন যে একজন নারী যদি পাঁচ স্বামী গ্রহণ করেন তবে তাকে বেশ্যা বলা যেতে পারে। যদিও এটি ছিল সম্পূর্ণ ভুল ধারণা, কিন্তু সে সময়ের সামাজিক কাঠামোতে এটি এক ধরনের পরিচালিত বিশ্বাস ছিল। তবে দ্রৌপদীর পাঁচ স্বামী থাকা ছিল এক বিশেষ শর্তের ফল, যা স্বয়ং কৃষ্ণ ও মহর্ষিদের দ্বারা নির্ধারিত হয়েছিল। দ্রৌপদী কর্ণকে গোপনে অভিশাপ দেন যে তিনি যুদ্ধে নিজের অস্ত্র ধরতে পারলেও তার মৃত্যু অবশ্যম্ভাবী হবে। পরবর্তীতে দেখা যায় যে কর্ণ যখন অর্জুনের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন তার রথের চাকা মাটিতে আটকে যায়।
এটি ছিল দ্রৌপদীর অভিশাপেরই প্রতিফলন। পরবর্তীতে যখন কর্ণ জানলেন যে তিনি কুন্তির জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ পাণ্ডবদের বড় ভাই, তখন তিনি গভীর অনুশোচনা করেন। মৃত্যুর আগে কর্ণ কুন্তিকে বললেন, আমি যে দ্রৌপদীকে অপমান করেছিলাম তা আমার জীবনের সবচেয়ে বড় পাপ। এই কারণে কর্ণ কখনোই পাণ্ডবদের পক্ষ নেননি, কারণ তিনি জানতেন যে নিজের করা ভুলের প্রায়শ্চিত্ত তাকেই করতে হবে। কর্ণ জীবনের শেষ মুহূর্তে এই কাজের জন্য অনুতপ্ত ছিলেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কর্ণ দ্রৌপদীকে অপমান করে ভুল করেছিলেন কিনা সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। হরে কৃষ্ণ।